দেশের সরকার পতনের পর অস্থিতিশীলতায় ভুগছে দেশ। সেই জায়গা থেকে অন্তর্বর্তীকালীন সরকার চাচ্ছে বিভিন্ন সংস্কার। আবার বিভিন্ন রাজনৈতিক দল তাদের দল গোছানো নিয়ে ব্যস্ত। অপরদিকে ব্যাংকগুলোতে নেই অর্থ। আর এই সকল কিছু শুরু হয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে। জনমনে প্রশ্ন আছে এবং জানার আগ্রহ আছে, এই ছাত্র আন্দোলনের মধ্য দিয়ে কতজন শিক্ষার্থী আসলে প্রাণ হারিয়েছে, কতজন শিক্ষার্থী বরণ করেছে তাদের পঙ্গুত্ব জীবন। তো এই বিষয়গুলো নিয়ে আজকের এই ভিডিওটি সাজানো, তাই ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। কোটা সংস্কারের দাবিতে গড়ে ওঠা যে আন্দোলন পরবর্তী সময়ে সরকার পতনের আন্দোলনে রূপ নেয়, তাতে এখন পর্যন্ত এক হাজার চারশো তেইশ জন শহীদ হয়েছে বলে তালিকা পেয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এছাড়া এই আন্দোলনে প্রায় বাইশ হাজার আহত হওয়ার তথ্য পাওয়া গেছে, তবে এই সংখ্যা এখনও চূড়ান্ত নয়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের স্বাস্থ্য বিষয়ক কেন্দ্রীয় উপকমিটির সদস্য সচিব ও সমন্বয়ক তরিকুল ইসলাম এসব তথ্য জানিয়েছেন। তরিকুল ইসলাম বলেন, জুলাই বিপ্লবে শহীদের সংখ্যা এক হাজার চারশো তেইশ জন, তবে এই সংখ্যাটি কম বেশি হতে পারে। আমরা একটি পূর্ণাঙ্গ তালিকা খুব দ্রুতই প্রকাশ করব। আহতদের নিয়ে তিনি বলেন, আহতদের নিয়ে কাজ করাটা একটু জটিল, কারণ এই সংখ্যাটা বিপুল। আমাদের কাছে এখন পর্যন্ত বাইশ হাজার আহত মানুষের তালিকা আছে, তবে এর সঙ্গে সংযোজন ও বিয়োজন হতে পারে। তিনি জানান, আন্দোলনে গিয়ে পঙ্গু বা অঙ্গহানি হয়েছে এমন মানুষের সংখ্যা পাঁচশো সাতাশি জন। গুলি লেগে আংশিক বা সম্পূর্ণ দৃষ্টিশক্তি হারিয়েছেন ছয়শো পঁচাশি জন। তাদের মধ্যে বিরানব্বই জন দুই চোখই গুলি খেয়েছেন বা দুই চোখই নষ্ট হয়ে গেছে। এদিকে গণ অভ্যুত্থানে শহীদের প্রত্যেক পরিবার এককালীন পাঁচ লক্ষ টাকা এবং আহত প্রত্যেক ব্যক্তি প্রাথমিকভাবে সর্বোচ্চ এক লক্ষ টাকা করে পাবেন। আগের সিদ্ধান্ত অনুযায়ী আহত ব্যক্তিদের চিকিৎসা খরচ স্বাস্থ্য মন্ত্রণালয় দেবে। জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের কার্যনির্বাহী কমিটির প্রথম সভায় এই সিদ্ধান্ত হয়েছে। চলতি সপ্তাহেই শুরু হয়েছে জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন এর জরুরি আর্থিক সহায়তা কার্যক্রম। ইতিমধ্যে একশো কোটি টাকার ফান্ড প্রধান উপদেষ্টা ত্রাণ ও কল্যাণ তহবিল থেকে ফাউন্ডেশনে অনুদান হিসাবে দেওয়া হয়েছে বলে জানিয়েছে তথ্য ও সম্প্রচার উপদেষ্টা নাহিদ ইসলাম।